মধ্যবিত্ত পরিবারে যারা চাকরি করে তারা মাসের প্রথম যখন বেতন পায় তখন তাদের কাছে ওই সময়টা কতটা যে ইম্পর্টেন্ট একমাত্র যারা চাকরি করে তারাই বলতে পারবে বেতনের পর কতটা আনন্দ লাগে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Roksana lifestyle থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, স্বাগতম। তো যারা ভিডিও দেখতেছেন, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সকাল সাড়ে পাঁচটায় উঠে চুলায় রান্না বসাই, তারপর হচ্ছে আমি একটু আমার ব্যালকনিতে চলে আসি। গাছপালাগুলোর প্রতি এত মায়া জন্মাইছে যে একটা গাছে একটু সমস্যা হয়েছে, এতে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। আর এই গাছটা জানি না দিন দিন কেন এমন হয়ে যাচ্ছে। তো সব কিছু কাজ শেষ করে আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে। আমার হাজব্যান্ড সকাল সাতটায় বাসা থেকে বের হয়ে যায় অফিসের উদ্দেশ্যে। আর তারপর আমি সব কিছু ঘর টর গুছিয়ে তারপর আমার ভিডিওর কাজ করি। আর ঘর গুছানো থাকলে এতটা মানে শান্তি লাগে কি আর বলবো। আমি একটা হাদিস শুনেছিলাম যে তোমার ঘরটাকে এরকমভাবে সবসময় তৈরি রাখো যেন মেহমান আসলে তোমার তাড়াহুড়া মানে তড়িহড়ি না করতে হয়, মানে ঘরটা সবসময় মেহমানদের জন্য তৈরি করে রাখতে বলা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার সকালবেলা উঠে আগে কাজ ঘর বাড়িঘর পরিষ্কার করা। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড সকাল এগারোটার দিকে ফোন দিয়ে বলতেছে যে আসো, আমি তো বেতন পেয়েছি, তো একটু কেনাকাটা করে তোমাকে দেই। যেহেতু শুক্রবারে হয়তো বা আমরা বাসায় থাকবো না, অনেক সময় থাকা হয় না, আবার আমার হাজব্যান্ডের অফিসে যেতে হয়, যার জন্য আমি একটু রেডি হয়ে তারপর আমি বেরিয়ে পড়তেছি। আমাকে ও রাস্তা থেকে নিয়ে যাবে, মানে আমি বাসা থেকে বের হব, তারপর আমার হাজব্যান্ড অফিস থেকে বের হবে, তারপর আমরা একসাথে বাজার করতে যাব। শুরুতে বললাম না যে মাসের প্রথমটা যারা চাকরি করে তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, কারণ মাসের শেষে যারা চাকরি করে তাদের কাছে কোনো টাকাই থাকে না। এটা হয়তো বা আমার সাথে না, সবার সাথেই এটা হয়। আর কার কার সাথে এটা হয় কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। তো আমি সুন্দর করে রেডি হয়ে, আর এই বোরকাটা হচ্ছে আমি যখন বাজারে যাই তখন পরে যাই, আমার কাছে অনেক কমফর্ট মনে হয়। তারপর এখন আমি রান্নাঘর থেকে হচ্ছে বাজারের ব্যাগ নিব। আমি আবার কখনোই বাজারের ব্যাগ ছাড়া বাজারে যাই না। আমার মাকে আমি দেখেছি মার্কেটে গেলেও বাজারের ব্যাগ নিয়ে যায়। মা কয় যদি কিছু কেনাকাটা করি তখন কিভাবে নিয়ে আসবো, আর ব্যাগ নিয়ে গেলে অনেক কিছু হারায় না, এই জিনিসটা কিন্তু খুব ভালো। তো এই জন্য আমি আমার মায়ের থেকে দেখে দেখে এখন নিজেও ব্যাগ ক্যারি করতে শিখে গেছি। কোথাও গেলে একটা এক্সট্রা ব্যাগ আমি নিয়ে যাই। তারপর হচ্ছে এখন জুতা নিব, জুতা নিয়ে বাসার উদ্দেশ্যে মানে বাহিরের উদ্দেশ্যে রওনা দিব।
তো আল্লাহর নাম নিয়ে বাসা থেকে রওনা যেহেতু হব, তার আগে হচ্ছে কারেন্টের সুইচগুলো আমি একটু ভালো করে চেক করে যাচ্ছি। আমার বাইরে গেলে বারবার মনে হয় আমি কি লাইন অফ করেছি, আমি কি চুলার সুইচ অফ করেছি, আমার এটা মানে এতবার মনে হয়। এমন অনেক সময় গেছে আমি ভিডিও করে নিয়ে গেছি যে আমি চুলা অফ করছি। তো এখন পাঁচতলা থেকে নিচে নামতে হবে। এই নিচে নামা আর ওঠা এতটা কষ্টদায়ক কি আর বলবো। থাকি যেহেতু ভাড়া বাসায়, পাঁচতলা থেকে নিচে নামতেছি একা একা গুট গুট করে। তারপর হচ্ছে আর বাইরে ভিডিও নেওয়া হয় নাই। তারপর সোজা চলে গেলাম আমরা একটা মানে আরএফএল বা কাচের জিনিসপত্র যে দোকানে থাকে ওই দোকানে চলে গেলাম। আমি হচ্ছে দুইটা ফুলের টপ নিব, যার জন্য ওই দোকানে যা দাঁড়াইছি। আর কি সুন্দর সুন্দর জিনিস যা আসে আরএফএলের, যা দেখি না তাই ভালো লাগে। আর এই যে দুইটা আমি নিয়েছিলাম, এই বাটিটা কত সুন্দর তাই না? আমার হাজব্যান্ড বলতেছে ভাগো ভাগো এখান থেকে ভাগো, তোমার এখান থেকে কিচ্ছু নেওয়া লাগবে না, তোমার সব কিছু আছে। কেন জানি না প্লাস্টিকের দোকানে গেলে সব কিছু নিয়ে আসতে ইচ্ছা করে। এত সুন্দর সুন্দর জিনিস কেন বানায় ওরা ভাই। তারপরে যে আমার হাজব্যান্ড ওর মানে কলিগের জন্য একটা বাটি নিবে, ও বাটি দেখতেছিল। সেম বাটি আমার হাজব্যান্ডেরও আছে, তবে ওটা তিন বাটির, এটা হচ্ছে চার বাটির। তো ভাইয়ার জন্য বাটি দেখতেছে, এই বাটিটা মেবি নিয়েছিল আটশো তিরিশ টাকা। আর আমার হাজব্যান্ডের যেটা, ওটা আমার আব্বা আমার হাজব্যান্ডকে গিফট করেছে, মানে আমার আব্বা পেয়েছিল কোনো একটা ইয়াতে। তারপর হচ্ছে একটা জিনিস পছন্দ হয়েছে, এই বোতলটা এত পছন্দ হয়েছে আমার জামাই আমাকে কিনে দেয় নাই, আমার এর জন্য অনেক মন খারাপ। যাই হোক, তারপর মাছের বাজারে চলে গেলাম। যেহেতু হাজব্যান্ড বলতেছে যে তুমি সাথে আসছো তাহলে তোমার পছন্দ মতন মাছ নিয়ে যাও। আমার পছন্দ মতন মাছই আমি কিনেছি, দেন সবজি কিনেছি। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড ফোনের একটু কাবার দেখতেছিল, তো হয় নাই, আর একটা হয়েছিল সেটা আবার দামে বনে নাই, যার জন্য আমরা নেই নাই। কিছু কিছু সময় না মানে দেখা গেছে অল্প দোকান থাকলে যদি একটা কিছু আপনি পান তখন তারা এত পরিমাণে দাম বাড়াবে, মানে কি আর বলবো। আর আমরা আমরা কিন্তু আছি ফ্যান্টাসি ফ্যান্টাসি কিংডমের পাশেই, মানে সামনেই একদম এখন। আর যেহেতু জামগড়াতে ফ্যান্টাসি কিংডম, এইখানেই আমরা আছি। তো এই যে এই কাবারটাই আমাদের পছন্দ হয়েছিল, কিন্তু দামের জন্য নেই নাই। দেন হচ্ছে বৃষ্টি নেমেছে, সেই বৃষ্টি কি আর করার। তারপর চলে গেলাম বড় একটা শপিং মলে। আর এটা হচ্ছে এই জামগড়ার জন্য সবচাইতে বড় শপিং মল, এটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে আমরা এই ভাইয়াটার দোকান থেকে সব কসমেটিক কেনাকাটা করি, উনি আমাদেরকে ভালো প্রোডাক্টগুলো দেয়। আর এই ব্যাগ দুটো আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু কি আর করার, আমার জামাই কিনে দিবে না। তো যাই হোক, কিনে না দেখ তাতে আমার কোনো আপত্তি নাই, আমার যেগুলো প্রয়োজন ছিল সেগুলো কিনে দিয়েছে, এতেই আমি খুশি। এই মেকআপ পাপটা আমি নিয়েছিলাম, আমার জামাই একটা জেল নিয়েছিল, আমি আর একটা কাঁকড়া না কি যেন নিয়েছিলাম, হ্যাঁ এইগুলাই নিয়েছিলাম। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে কিন্তু অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব ওই ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর এই ভাইয়ার দোকানের কাঁকড়াগুলো আমার মনে চায় আমি সবগুলো একটা একটা করে কালেকশন আমার ঘরে রাখি, কিন্তু আমি একটা একটা করে কিনতেছি, ইনশাল্লাহ সবগুলো হয়ে যাবে একদিন। তবে যেদিনই যাই না কেন ওনার নতুন নতুন কালেকশন থাকবেই। তারপরে তো আমরা স্বপ্নতে চলে গেলাম, এখান থেকে কিছু টুকিটাকি জিনিসপত্র কিনেছি, সেগুলো আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব, আমি কি কি বাজার করলাম, কি কি কিনলাম। এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার জন্য আমি এখানে শেয়ার করতেছি না। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি আপনাদেরকে। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।